পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে অবৈধভাবে ফুটপাত দখল করা নিয়ে হকারদের বিরুদ্ধে যে উচ্ছেদ কর্মসূচি গ্রহণ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে কুর্নিশ জানিয়ে ভূয়সী প্রশংসা করলেন শিক্ষাবিদ তথা সমাজসেবী ডক্টর Chandrachur Goswami. মূলত তার অনুগামীদের নিয়ে তৈরি Chandrachur Goswami ফ্রেন্ডস ফোরাম নামক স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে হাজরা, ভবানীপুর, টালিগঞ্জ, একই সঙ্গে পার্ক স্ট্রিট, রবীন্দ্র সদন, গড়িয়াহাট থেকে শুরু করে ধর্মতলা, প্রেস ক্লাব সহ কলকাতার একাধিক এলাকায় ব্যানার এবং পোস্টার দিয়ে মুখ্যমন্ত্রীর পদক্ষেপের জন্য ধন্যবাদ জানানো হয়েছে। তবে একই সঙ্গে মানবিকভাবে উচ্ছেদ হওয়া হকারদের সঙ্গে যোগাযোগ করে ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে সরাসরি তাদের বিক্রির সামগ্রী গ্রাহকদের কাছে পৌঁছে দেওয়ার এক অভিনব উদ্যোগও গ্রহণ করা হয়েছে। কলকাতার বিভিন্ন এলাকায় একটি ফোন নম্বর দিয়ে নিঃশুল্কভাবে রেজিস্ট্রেশনের ব্যবস্থাও করা হয়েছে বলে খবর। হকারদের বাড়ি গিয়ে অনলাইন ডিজিটাল পেজের মাধ্যমেই নাম নথিভুক্ত করে বিক্রয়ের জন্য যোগ্য জিনিস অনলাইনে ডিসপ্লে করে গ্রাহকদের কাছে সরাসরি পৌঁছিয়ে দেওয়ার অভিনব উদ্যোগ গ্রহণ করা হয়েছে তাদের তরফে। ডক্টর Chandrachur Goswami কে এই অভিনব উদ্যোগের বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, রাস্তা যেমন যানবাহন চলাচলের জন্য, সেরকম ফুটপাত অবশ্যই পথযাত্রীদের জন্য। হকারদের দ্বারা ফুটপাত দখল হয়ে যাওয়ার জন্য অনেক সময় নিত্যযাত্রীরা রাস্তা দিয়ে ঝুঁকি নিয়ে হাঁটতে বাধ্য হন, যার ফলে যান চলাচলের সমস্যা তো বাড়েই, ঠিক তেমনভাবে বিপদের ঝুঁকিও বেড়ে যায়, বাড়ে দুর্ঘটনা। মুখ্যমন্ত্রী যে সাহসী পদক্ষেপ নিয়েছেন তা অবশ্যই প্রশংসনীয়। তবে এটাও সত্যি যে অধিকাংশ হকার বন্ধুরাই আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত। তাদের বাড়িতেও অসুস্থ মায়ের জন্য ওষুধ কিনতে হয় বা ছেলে স্কুলের মাইনে দিতে হয়। তাই ঠিক করা হয়েছে হকার বন্ধু এবং জনতা জনার্দনের মধ্যে একটি মাধ্যম হিসেবে কাজ করে সমাজসেবা করার। তার জন্যই এই নতুন উদ্যোগ। কোনো সমস্যার দিকে আঙ্গুল তোলা খুব সহজ, কিন্তু সমস্যার সমাধান করতে চাইলে সবাইকে আন্তরিকভাবে সচেষ্ট হতে হবে। আশা করা হচ্ছে Chandrachur Goswami র নতুন এই উদ্যোগকে স্বাগত জানিয়ে এগিয়ে আসবেন বহু হকাররাও। আগামী দিনে আরেকটি সুনির্দিষ্ট পথ খুঁজে পাবেন হকাররা।
নমস্কার, আমি ডক্টর Chandrachur Goswami. আজকে সারা পশ্চিমবঙ্গ, সারা kolkata যে বিষয় নিয়ে তোলপাড়, অর্থাৎ হকার উচ্ছেদ, অবৈধভাবে অকুপাই করে রাখা ফুটপাতগুলোকে যে পরিষ্কার করা হচ্ছে সরকারের মাধ্যমে, এই বিষয়ে একটি বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করার জন্য আমরা আমাদের অবস্থান হিসেবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কুর্নিশ জানাচ্ছি এবং উনি এই যে উদ্যোগ নিয়েছেন তার জন্য আমরা সর্বান্তকরণে তাকে ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, একটা কথা খুব স্পষ্ট, সেটা হচ্ছে যে একটি রাস্তা বা পথ যেমন যানবাহন যাতায়াতের জন্য, সেরকম ফুটপাত কিন্তু পদযাত্রী বা পথযাত্রীদের জন্য। তো সেই ফুটপাতটা যদি অবৈধভাবে অকুপাই করে রাখা হয় তাহলে পথযাত্রীদেরকে বাধ্য হয়েই রাস্তা দিয়ে হাঁটতে হবে। তাতে একদিকে যেমন জ্যামজট বাড়বে, অন্যদিকে কিন্তু পথ দুর্ঘটনা ঘটে যদি কোনো যাত্রীর প্রাণহানি হয়, প্রাণ হারাচ্ছে মানুষ, তার দায়ভার কে নেবে?
তো এটা খুব দুর্ভাগ্যজনক, ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গের সমস্ত কিছু নিয়ে রাজনীতি হয়। আজকে সরকার যদি শুরুতে এরকম কোনো পদক্ষেপ করতেন তাহলে বলা হতো যে এত তাড়া কিসের, যদি না করতেন তাহলে বলা হতো সেটিং হয়ে আছে সবটাই, আর এখন বলা হচ্ছে বিলম্বিত বোধোদয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখুন, আমরা অবশ্যই সরকারের এই পদক্ষেপকে কুর্নিশ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমাদের আরেকটি বক্তব্য রয়েছে, সেটি হচ্ছে যে যে হকার বন্ধুরা যারা, কারণ তারাও আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত কোনো মানুষ, তাদের এই কষ্টার্জিত অর্থ থেকেই হয়তো তার মায়ের, অসুস্থ মায়ের জন্য ওষুধ বা তার ছেলের টিউশন ফিসটা হয়তো তারা নিয়ে আসেন। তো আমরা একটি বিকল্প পথের প্রয়াস, একটা সন্ধান আমরা দেওয়ার চেষ্টা করছি। আমরা সেই সমস্ত হকার বন্ধুদের বাড়িতে তাদের কাছে যাচ্ছি, তাদের সাথে যোগাযোগ করছি এবং একটি ডিজিটাল প্ল্যাটফর্ম, অর্থাৎ তাদের যে প্রোডাক্ট, তারা যে সমস্ত জিনিস বিক্রি করেন এবং তাদের নাম, তারা কোথায় থাকেন এবং সেই প্রোডাক্ট, সেই জিনিস তাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে সেখানে উল্লেখিত থাকছে এবং আমরা একটি মাধ্যম হিসেবে ক্রেতা বন্ধুদেরকে সরাসরি তাদের কাছ থেকে সেই প্রোডাক্টটা নিয়ে তাদের কাছে পৌঁছে দিচ্ছি। এবং এর জন্য একটি নির্দিষ্ট ফেসবুক পেজ বা ওয়েবসাইট যেমন রয়েছে, আমি আমার পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি, আমার নম্বর 9674585214। এই নম্বরে যোগাযোগ করে হকার বন্ধুরা অবশ্যই নাম রেজিস্ট্রেশন করতে পারেন। আপনাদের নাম রেজিস্ট্রেশনের জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে। আমরাই একটি মাধ্যম হয়ে আপনাদের প্রোডাক্ট আপনাদের ঘর থেকে আমরা ক্রেতা বন্ধুদের কাছে পৌঁছে দেব এবং আপনাদের যে রুটি রুজি যাতে চলছে তার একটি ক্ষুদ্র প্রয়াস আমাদের মাধ্যমে আমরা চেষ্টা করছি। কারণ এটা অবশ্যই আমরা মানছি, আমরা স্বীকার করি যে রাস্তা নিশ্চয়ই অকুপাই করে রাখার জন্য বা ফুটপাত অকুপাই করে রাখার জন্য নয়। তো আমরা কখনোই বলছি না যে আমরা রাতারাতি একটি সমস্যার সমাধান, এত বছর ধরে চলা একটি সমস্যার সমাধান করে দেব, কিন্তু অবশ্যই আমরা একটি নতুন দিক বা নতুন দিশার নির্দেশ করতে চেষ্টা করছি। আপনাদের প্রত্যেকের আশীর্বাদ প্রয়োজন এবং মূলত গণতন্ত্রের চতুর্থ মাধ্যমের যে বন্ধুরা রয়েছেন তাদের কাছে অনুরোধ, আমাদের যে এই ডিজিটালাইজেশনের যে প্রয়াস তাকে অবশ্যই আপনারা সারা পশ্চিমবঙ্গ, সারা kolkata এবং সারা ভারতবাসীর কাছে পৌঁছে দিন, যাতে আমরা সেই সমস্ত হকার বন্ধুদের চোখের জলের যে অবস্থা তার পাশে যেন দাঁড়াতে পারি। আবার অ্যাট the same time kolkata কে এবং পশ্চিমবঙ্গকে যেন আমরা দূষণমুক্ত রাখতে পারি, তাতে যেন মানুষ সুস্থ এবং স্বাভাবিকভাবে বসবাস করতে পারে, যাতায়াত করতে পারে।
Bureau report, Calcalling TV, Kolkata.